এই মটরশুঁটি কালকে ছাড়ানো হয়নি, এখন করে রাখবো। এখানে এনেছি লঙ্কা, আদা রসুন, এখানে আছে পেঁয়াজ, ঠিক আছে। এটা হচ্ছে মাটির আলু, এখানে আছে মানকচু, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আর ছোট বাচ্চা ইলিশ মাছ। এই হচ্ছে আমার বাজার। মাংস আজকে আনিনি। এখানে বাসন কোসন মেজে নিয়েছি, ওখানে অল্প কটা বাসন আছে থাক। আগে আমি প্রথমে করব হচ্ছে এই সবজিগুলো, এই মাছগুলো কাটবো, কেটে ফ্রিজে ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে তারপরে রান্নায় আসবো। তো রান্না করতে সময় লাগবে না, শুধু মাছের ঝোল আর ভাত করব। রাতে যেহেতু পিকনিক, সেহেতু মাছের ঝোল আর ভাত করলেই এবেলা হয়ে যাবে। গরম গরম ভাত আর মাছের ঝোল নামালেই আমার হয়ে যাবে। তাই জন্য মাছগুলো কেটে আগে ফ্রিজে রাখি, তারপর কথা বলবো অন্য কথা। আগে মাছগুলো কেটে নিই।
এই যে রান্না চলছে, আজকে কি রান্না হচ্ছে?
বন্ধুরা, আজকে কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এর জন্য আমাকে তোমরা ক্ষমা করো, কারণ
আচ্ছা শেয়ার করবো, বিকেলে শেয়ার করবো।
ওই জন্যই। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর হয়ে গেছে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছের ঝোল করেছি কি বলতো, মানকচু দিয়ে। মানকচুটা এত ভালো কি বলবো, একটুও ধরেনি। একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। তো রান্না বান্না সেরকম কিছু করিনি, এই মানকচু আলু দিয়ে ট্যাংরা, একদম জ্যান্ত ট্যাংরা, এটা জ্যান্ত ট্যাংরা ঝোল করলাম।
জ্যান্ত ট্যাংরা।
আজকে রবিবার, অনেক দিন পর বাড়ি আছি, কিন্তু হচ্ছে মাংস করবো না, মাছ করবো। তার কারণ রাত্রেবেলা পিকনিক আছে তো, এক গাদা প্রত্যেক বেলায় বেলায় অত রিচ খাবার না ভালো লাগে না। আর আমার তো একটুখানি মিষ্টি দেওয়া ম্যানিয়া, একটুখানি মিষ্টি দিয়ে দিই। একটা করেছি, শুধু মাছের ঝোল আর ভাতে আমার হবে না, আমার ছেলে বর আমি কেউই খেতে পারবো না, কারণ এক পদ দিয়ে খেতেও নেই, এক পদ দিয়ে রান্না দিয়ে খেতেও নেই, খেতে দিতে নেই বেটা ছেলেদের। এই দেখো এখানে কি করেছি, দেখো দেখাই, আসো। এই দেখো এখানে আছে মাছ ভাজা।
ও মাছের ভাজা করেছো?
এই যে এই যে ছোট ইলিশ মাছটা যেটা বাজার থেকে আনলাম, আর এই কাতলা মাছটা কালকের, কালকের না, ওই 2-3 দিন আগে যে মাছ এনেছিল না, ভেটকি মাছ আর কাতলা মাছ, সেটা ভাজা করে রেখেছি।
কি কি মাছ ভাজা এটা? হ্যাঁ হ্যাঁ।
যতটা খাওয়া হয় হবে, বাদ বাকি রেখে দেবো। আর ওখানে বসি, ইস, মাছের ঝোল, সারা ঘরটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
হুম।
তো মাছের ঝোল হয়েই গেছে, মাছের ঝোল নামিয়ে দিয়ে এখন আমি যাব হচ্ছে স্নান করতে। ঠিক আছে, আজকে ঘরের ভিডিও আর সেরকম কিছু শেয়ার করলাম না তোমাদেরকে, কারণ বিকেলে তো একটা জম্পেশ ব্লগ আসবেই, এই জম্পেশ ভিডিও বানাবো যেহেতু পিকনিক আছে।
পাখার আওয়াজ হচ্ছে।
তো আজকে আমাদের হাঁসের মাংস দিয়ে পিকনিক হবে সুমিতের ছাদে।
জমজমাটিয়া পিকনিক আছে, সকাল সকাল বাজার করা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, সুমিতের ছাদে বাজার করতে গিয়েই তো আমাদের দেরি হয়ে গেছে। আর কালকে ফ্রাইড রাইস মাংস, এই ফ্রাইড রাইস আর আলুর দম যে রান্না করেছিলাম সব রয়ে গেছিলো। আজকে সকালে আমরা টিফিন খেয়েছি, আর একটুখানি রয়েছে এই যে।
এই যে এই যে এই দুটো একটু একটু রয়ে গেছে, থাক, ফ্রিজে রেখে দিয়েছি, অসুবিধা নেই। আর মাছ টাছ সব কেটে কুটে গুছিয়ে রেডি করে দিয়ে রেখে দিয়েছি, শুধু চিংড়ি মাছটা কাটতে পারিনি। এই যে চিংড়ি মাছটা এরকম খোসা সমেতই রেখে দিয়েছি, কালকে কাটবো। লাউ আছে, ওই দেখো, লাউ দিয়ে চিংড়ি দিয়ে করবো। কচুর শাক নিয়ে এসেছি, কচুর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। কত কিছু রান্না করার আছে, করবো, সব রান্না আস্তে আস্তে করবো। এখন আমি যাবো হচ্ছে স্নান করতে, স্নান টান করে আসি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো খেতে বসে পড়েছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এই যে মাছের ঝোল আর এই মাছ ভাজা।
ট্যাংরা মাছের ঝোল।
হ্যাঁ, গরম গরম ভাত, ভাত বেশি হয়ে যাবে কারণ অত হিসাব করে তো চাল দেওয়া যায় না, ভাত বেশি হয়ে যাবে আজকে।
সে তো ঠিকই, সবসময় সব হিসাব করে করা যায় না।
শান্টু চলে আয়।
আয় বাবা চলে আয়। তাহলে আজকে দুপুরের আমাদের হালকা পাতলা মেনু, কারণ রাত্রে আমাদের পিকনিক আছে আর তোমাদের পিকনিক ব্লগ আসতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই সিজনের প্রথম পিকনিক অ্যাকচুয়াল।
হ্যাঁ, কালকেই পেয়ে যাবে।
আজকে অন্যান্য দিন গেম টেম হয়, সেখানে খাওয়া দাওয়া হয়, কিন্তু আজকে শুধু পিকনিক পারপাস।
আছে বাড়িতে। বাজার টাজার হয়েছে,
হ্যাঁ।
পিকনিকের খাওয়া দাওয়া হবে। বন্ধুরা টাইম 3:26, খাওয়া দাওয়া হলো। কি গো আর একটা জুতো কই তোমার পায়ে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা পরে গেলাম। চলো যাই নিচে, একটুখানি রেস্ট নিই, তারপরে সন্ধ্যেবেলা যাব। পিকনিকের পেঁয়াজ আদা রসুন আমার কাছে চলে এসছে, প্যাকেটটা ধরাই রয়েছে। আর আমার ছেলের অবস্থা দেখো, আমি জানলাগুলো লাগিয়ে দিয়ে গেছিলাম। এই কম্বলটা যে খুলেছে, এই কম্বলটা কিন্তু কোনো গায়ে দিতে পারবে না, এই কম্বলটা কিন্তু শীত মানবে না, কিন্তু এটা খুলেছে। আর তোমাদের দাদা ঠান্ডা লেগে গেছে, এই আজকে আবার যাব, আসার সময় আবার ঠান্ডা লাগবে, ওর ঠান্ডাটা না আরও বাড়বে। আর তারপরে ওর যে পার্টনার একসঙ্গে যে কাজ করে, ওনার ওই দাদার বাবা মারা গেছে, ওর জন্য উনি কাজে আসছে না, 15 দিন যাবৎ ওষুধ উঠবে তারপরে উনি কাজে আসবে। আর তোমাদের দাদা আমাকে বলছে, জানো তো আমার খুব কষ্ট হয়ে যাবে, একা একা কাজ করতে হচ্ছে তো খুব কষ্ট হচ্ছে। আমি যে কী করবে বলো, কিছু করার নেই, এখন পিকনিকটা ঠিক করা হয়ে গেছে, ঠান্ডাটা হঠাৎ করে লেগে গেছে। কালকে নাকি একজন বয়স্ক মানুষ আমাদের দাদার অটোতে বসেছিল, একসঙ্গে দুজনে পাশাপাশি বসেছিল, ওনার ঠান্ডা লেগেছিল। ওইটাতে একটা ভাইরাস আছেই, তারপরে আমার লেগেছে, শান্টু লেগেছে, সব কিছু মিলেমিশে ওরও ঠান্ডা লেগে গেছে। এখন এই ঠান্ডা লাগলে ভীষণ কষ্ট হয়, কি করবে এখন পিকনিক ঠিক করা হয়ে গেছে, এখন আর না গেলেও খারাপ লাগবে, বাজার টাজার করা হয়ে গেছে, কিছু করার নেই। এখন কি করব, তাড়াতাড়ি করে যাব, তাড়াতাড়ি করে চলে আসবো। আর এই কদিন না সুমিদের বাড়ি এখন আর যাব না, কেন বলো তো ঠান্ডা লেগে যায় তো, ওই অনেকটা দূর তো, আসার সময় খুব ঠান্ডা লাগে, ওর জন্য এই কদিন আর যাবো না। তোমাদের দাদা যতদিন না সুস্থ হচ্ছে, আর ফোন করে এমনভাবে ডাকে না, না গিয়ে পারা যায় না গো, ওর জন্য দৌড়ে যাই। তো চলো এখন একটুখানি রেস্ট নিই, পরেরটা পরে দেখা যাবে।
Good evening. ঘুমাইনি, তাও দেখো চোখগুলো কেমন দেখে মনে হচ্ছে যেন ঘুমিয়েছি, কিন্তু একটুও ঘুমাইনি। এরা ঘুমাচ্ছিল দুজনে, আমি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, জানোই তো আমরা যাবো পিকনিকে। শরীরটা না একদম আমারও ভাল লাগছে না আজকে, তোমার দাদারও শরীর তো ভীষণই খারাপ, নাক দিয়ে পড়ছে, সর্দি লেগেছে, কাশি, শান্টুর কাশি, আমার কাশি। আজকে না মানে ঠিক এনার্জি আসছে না। আর সকালবেলা অনেক পরিশ্রম হয়ে গেছে তো, অতটা দূর গেছি বাজারে, বাজার করে নিয়ে এসে তারপরে রান্না বান্না করে খেয়ে দিয়ে মাছ অনেক, এতগুলো মাছ কেটে সব কমপ্লিট করে উঠতে উঠতে পুরো 3:45 বেজে গেছে, 3:30 3:45-এর সময় সব কাজ কমপ্লিট করে উঠেছে। এবার একটুখানি রেস্ট নিতে না নিতেই সন্ধে হয়ে গেছে। তারপরে গেলাম পুজো দিলাম, পুজো টুজো করে এসে সন্ধে দিয়ে পুজো দিয়ে তারপরে এখন আমি বেরোচ্ছি। চলো যাই, আজকে পিকনিক জম্পেশ সেরকম হবে না, তো আজকে মোটামুটি করি, প্রথম দিন তো মানে সবে সবে আরম্ভ করলাম আর কি পিকনিক, প্রথম দিন শুরু করলাম। তো 31st-এর পিকনিকটা হবে আমাদের হচ্ছে জম্পেশ পিকনিক, ঠিক আছে? চলো যাই এখন সুমিদের বাড়ি, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো। এখন 5:45 মতন বাজে, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবে, একদম লেট করবো না। প্রচণ্ড ঠান্ডা লাগে রাস্তায়, ওই ঠান্ডা লেগে লেগে আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে আমাদের, জানো তো। তা ওই জন্যই বলছি যে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো। শুধু মাংসের ঝোল আর ভাত হবে, আর আমুদি মাছ ফ্রাই হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি একটা দেরি হবে না। চলো যাই।
তো চললাম মরশুমের প্রথম পিকনিক, এই শীতে ডিসেম্বর মাসে এই প্রথম পিকনিক আজকে থেকে আমরা স্টার্ট করলাম। তো সবাই মাটন খেতে ভালোবাসি, কিন্তু মাটন আজকে হবে না, আজকে আমরা খাবো হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটাও কিন্তু শীতকালে প্রচণ্ড ভালো লাগে, খুব তেল থাকে তো হাঁসের মাংসের মধ্যে, খুব ভালো লাগে। আর মাটনটা কি প্রথমত রিচ হয়ে যায়, দ্বিতীয়ত অনেকে খায় না আমাদের মধ্যে মাটন, কাকু খায় না, সুমি খায় না, সেই কারণে মাটনটা হচ্ছে না। আজকে হাঁসের মাংস দিয়ে আমরা আজকে পিকনিক করব। আর বেশ ঠান্ডা পড়েছে, দেখো এটা আমার দিদির বাড়ির এলাকা, দিদির বাড়ির এলাকাটা দিয়ে যাচ্ছি ঠাকুর মন্দিরটার সামনে দিয়ে। তো এই যে এখন আমরা চললাম সুমিদের বাড়ি, সুমিদের বাড়িতে গিয়ে বাদবাকি কথা হবে। আর আমাদের মেনুতে থাকছে আমুদি মাছের ফ্রাই আর হচ্ছে হাঁসের মাংস, আর কিছু না। অনেক কিছুই করার কথা ছিল, কিন্তু আমরা বলছি যে না, শুরু থেকে শেষ পর্যন্ত মাংস দিয়ে ভাত খাবো, এটার একটা আলাদা মজা আছে। তো চলো এখন কাকু কি করছে দেখো।
মিক্সির বাটি থাকতে গরম গোলমরিচ শিলে গুঁড়ো করছে। ভগবান, এই বয়স হয়ে গেলে মানুষের যে বুদ্ধি লোপ পায় তার অবস্থা এই। বললাম কি গরম কড়াইয়ের মধ্যে একটু টেলে নাও, তা না করে ওটা শুকনো বাটতাছে। দেখো কি অবস্থা, দেখো দেখো দেখো। কাকিমা দেখলে বলবে আমার বরটাকে নিয়ে গিয়ে খাটাইতাছে, বেচারি আসতে পারেনি, শরীরটা খারাপ।
হয়েছে
কাজ করার সময় কোনো কথা বলে না, দেখেছো? দেখো গরম মশলা, এই দুধ বারবার গরম মশলা বলছি, গোলমরিচ বাটছে কাকু, তার কারণ হচ্ছে আমুদি মাছ ফ্রাই হবে, এটার মধ্যে মেশাবে, লেবুর রস দেবে আর গোলমরিচের গুঁড়ো দেবে, দিয়ে আমুদি মাছটা ম্যারিনেট করবে।
হয়েছে।
আর ওদিকে আমুদি মাছটা জলে ভেজানো রয়েছে, এই যে কাটা পরিষ্কার করাই রয়েছে, ফ্রিজে ছিল, জলে ভেজানো রয়েছে। আর দারুণ সুন্দর মিহি হয়েছে, দেখো হেভি সুন্দর মিহি হয়েছে। শিলে বাটার মশলা তো স্বাদই আলাদা হয়, এটা তো একটা
তুমি অন্য সময় গোলমরিচটা নাও তো, এবার এবার দেখো।
একদম। হ্যাঁ কি সুন্দর গন্ধ হয়েছে, অরিজিনাল।
হ্যাঁ, এই হচ্ছে। এবার গুঁড়োটা নিয়ে দেখো, এবার এটা পাবে না।
বন্ধুরা আমরা একটু চা করে নিয়ে বসেছি, এই যে
শুধু মুড়ি আছে, চাল ভাজাও নেই, চেয়ে ভাজাও নেই।
থাক, সব চলে গেছে কোথায় আমরা খুঁজে পাচ্ছি না ওদেরকে, ওরা কি কি কিনতে গেছে। এখন আমরা একটু চা বানিয়ে খাচ্ছি, চাটা খেয়ে নিই, তারপরে শুরু করব। বেজে গেছে কটা, 7টা বাজে মনে হয়, হ্যাঁ 6টা 53।
খাবো মুড়ি দিয়ে।
কাকু এখন বন্ধুরা ইয়ে ম্যারিনেট করছে আমুদি মাছ, যেটা হচ্ছে এটা হবে ইয়ে কি বলে আমুদি মাছের পকোড়া ফ্রাই। এটা কি কাকু এই জলটা?
রস ওটা, ওটা রসগোল্লার রস।
ও আচ্ছা, এই রসগোল্লা গরম করে খেলে তাই?
হ্যাঁ, এর মধ্যে লেবুর রস দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর অল্প লবণ দিয়েছি, কারণ এতে লবণ থাকে তো, তাহলে কটা হয়ে যাবে আর কি।
হ্যাঁ লবণ থাকে, হ্যাঁ হুম হুম
আর কটা হলো লেবু রস দেওয়াতে কি হচ্ছে, কটাটা মিক্সার হয়ে গিয়ে ব্যালেন্স নিয়ে নেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি করো, আমি উপরে যাই দেখি। এখানে সব রয়েছে আমাদের বাজার সবজি, এই লেবু, তারপর তেল টেল সব রয়েছে। এখন যাই উপরে দেখি সবাই কে কি করছে। ওই যে যাচ্ছে। এদিকে আমার শান্টুর কাশি হয়েছে প্রচুর। কি হলো তুই? চল চল উপরে চল, উপরে চল, সজল মামা উপরে চল, উপরে চল। পিকনিক পিকনিক, আমরা চা মুড়ি খেলাম, এখন পিকনিক স্টার্ট। আমি কেটে কুটে দিই।
তাই মারতে এস না, তুই কাটতে দে।
এ করতে পারবে তো? আমি দিয়ে দেবো।
দে বটি দে, বটি দে, বটি দে।
না না, এটা পারবে না, এটা পারবে না। চলে যাচ্ছে।
এখনই তো করতে করতে শেষ হয়ে যাবে, কথা যাবে।
আরে বাবা, তোমরা সব কি করছো এখানে?
আমরা বসে গেছি কাটাকুটি করতে। এখানে দেখো মাংস,
বাবা সবাই আছে তো
দাঁড়াও
হাঁসের মাংস।
আজকে,
দাঁড়াও দাঁড়াও,
সবাই সবার দায়িত্ব নিয়ে বসে আছে।
আমরা এখন এখানে কাটাকুটি করতে বসে গেছি।
দেখো
এই দেখো কৌশিক ভাই ছুলছে হচ্ছে চুই ঝাল, আর উজ্জ্বল ভাই করছে
তুই যা,
আমার উপরে পেঁয়াজ ছালানোর দায়িত্ব আর মাংস রান্না করার দায়িত্ব।
পেঁয়াজের মতন আপন আর কেউ নেই, কাটতে বসলেই ঝরঝর করে চোখ দিয়ে জল পড়বে
তাই নাকি কাকু?
অবশ্যই পেঁয়াজ মনের দুঃখের কথা বোঝে।
একদম।
আর আমাদের যে মা,
আর কাকু করছে, কাকু চলে গেছে,
না নেই,
না না কাকু দাঁড়িয়ে আছে।
কাকু করছে নিচে আমুদি মাছ ফ্রাই, তোমাদেরকে তো দেখালামই। ওটা আমরা বেগুন পোড়া, কাকুর হাতে স্পেশাল বেগুন পোড়া আজকে আমরা
আর বেগুন পোড়া আরেকটা বলো, বেগুন পোড়াটা।
কাকুর হাতে বেগুন পোড়া যদি খেতে হয় তাহলে তোমাদের কিন্তু আসতে হবে আমাদের বাড়িতে অথবা সুস্মিতাদির বাড়িতে।
একদম একদম।
একদম একদম, এই যে কাকু দাঁড়িয়ে আছে রেডি একদম।
একদমই তাই।
আর এদিকে আমাদের মাংস কি হচ্ছে?
এই ধনে পাতাটা আনা হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের
হ্যাঁ ধনে পাতা আছে
ধনে
মাংস হচ্ছে,
কাকু,
পাতা কিসে লাগবে কাকু?
বেগুন পোড়াতে?
এই এটা হচ্ছে
বেগুন পোড়ায় ধনে
ও বাবা জমজমাটি হতে হবে কাকু।
হাঁসের আজকে হাঁসের মাংস, বেগুন
একদম।
আর এইদিকে আছে বেগুন, একদম ও তাল বেগুন দাদা।
পোড়া, একদম বেগুন পোড়া। হ্যাঁ,
বেগুনগুলো দেখো না, এটা তাল বেগুন না,
না তাল না, এটা কি
তাল বেগুন না?
এটা
যেন
তাল বেগুন না,
এমনি।
বলে।
তালের মতন গোল গোল দেখতে হয়।
হ্যাঁ, আমি একটুখানি গোল, এর থেকে বেশি গোল আর পাইনি এখানে।
ও আচ্ছা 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 কাকু,
না না, ওই গোলটা টোটালি আলাদা গোল, তালের মতনই গোল।
না, ওই রকমটা এই বাজারে নেই গো
এই আলু
না, ওটা চট
কাকু।
আনো নি উজ্জ্বল, আলু আলু কই?
করে পাওয়া যায় না।
সব এনেছি পিকনিকে।
এই সজল একটা থালা এনে দে না ভাই আমার।
আলুটা দরকার কি আছে? মাংস প্লেন মাংস ভাত হোক,
পিকনিকে কোনো কিছু সুমিত সিম্পলের ঘাটতি রাখে না, এমনকি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল সেগুলো কেনা হয়েছে।
সেগুলো আনা হয়েছে,
অবশ্যই সবই তো লাগবে না, না কিনলে তো হবে না।
অবশ্যই আমরা নিচে বসে তারপরে টানাটানি করো, দৌড়াদৌড়ি করো, এই নেই ও নেই, ভাই অত ঝামেলা সহ্য হবে না।
ও ভাল লাগে না, না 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 না।
ভালো লাগে না। কাকু ফ্রাইটা করো কাকু, খিদে পেয়েছে,
করছি
আর বন্ধুরা
খেতে হবে তাড়াতাড়ি।
করছি করছি করছি।
তোমরা জিজ্ঞেস করেছিলে কৌশিকরা কয় ভাই বোন, আমি বলেছিলাম কৌশিকরা এক ভাই এক বোন।
এই যে কৌশিক, এই যে কৌশিকের বোন, এই যে দুজন, এরা হচ্ছে দুজন, ঠিক আছে?
এই যে কৌশিক, ওই যে কৌশিকের বোন।
দুজনে খুব ভালো ওরা।
বোনটা আমাদের খুবই ভালো,
মিথ্যে কথা, বোন ভালো কৌশিক ভালো না।
কেন কৌশিক কি করেছে?
বোনটা আমাদের খুবই ভালো।
কৌশিক
একটু অবৈধ
আর
বদমাশ।
সম্পর্কে জড়িত আছে।
কৌশিকের সবকিছু কৌশিকের বদনাম করে দিচ্ছে হচ্ছে কাকু আর হচ্ছে উজ্জ্বল, দুজনে মিলে
কি বলে তোকে তোর বন্ধু?
না না না, কাকু কোনোদিন পশুদের বদনাম করতে
একদম। না না,
বদনাম না, যেটা সত্য
পারেনি।
না না,
তাই, তাই তো কাকু?
যেটা ঘটনা সেটা আমি বলেছি, আমি বদনাম করিনি।
তোমরা ওই বাড়ি ওই বাড়ি করে ছেলেটার মাথাটা খারাপ করে দিলে। ওই বাড়িটা কি সেটা একটু
কোনো বাড়ি নেই, কোনো বাড়ি নেই।
ওই ভাই আমি জানি, আমি জানি।
তাহলে
বন্ধুরা, যখন সবাই আমরা সিটং এর হোটেলে, কৌশিক একটা ভুতুরে হোটেলে, আমি সেদিনই বুঝে গেছি যে কৌশিক কোনো আপনার কাছে আছে।
কি রে, দেখেছো দেখেছো?
না, কোনো লাভ রাখেছে নেই বন্ধুরা। কালকে তো আমার ফটো দেখেছো তোমরা, কৌশিকের ফটো দেখেছো, অনেকে অনেকে কমেন্টস করেছো, সবাই ভালো ভালো কমেন্টস করেছো।
কাকিমা দায়িত্ব নিয়েছে এখন।
যদি খোঁজ থাকে হোয়াটসঅ্যাপ দিও কিন্তু।
সুন্দরী মেয়ে চাই আমাদের, একটা সুন্দরী মেয়ে চাই।
সুন্দরী মেয়ে চাই। তোমরা যারা জানো, তার যাদের খবর আছে তারা একটুখানি আমাদের নক করো।
সুন্দরী এবং ভালো, সুন্দরী এবং ঘরোয়া।
ঘরোয়া মেয়ে
ঘরোয়া, তাই তো?
শুধু সুন্দরী হলে হবে না, যে আমাদের মধ্যে এরকম পেঁয়াজ রসুন ছুলবে, আমাদের সাথে গল্প করবে, এরকম মেয়ে দরকার। ওই ঘরে বসে বসে ফোন দেখবে আর বন্ধুদের সাথে গল্প করবে, ওই মেয়ে চলবে না।
আর চোখ দিয়ে জল পড়বে তাও কাজ করবে, এরকম মেয়ে চাই।
হ্যাঁ, ওই রকম মেয়ে আমাদের চলবে না।
মানে এত এত যে ডিমান্ড, এ তো তোমাদের ইয়েতে কুমোরটুলিতে অর্ডার দিয়ে
হ্যাঁ, ওই
এবার না না দাদা,
না,
বানাতে হবে, তাই না?
ছেলেরা সরকারি চাকরি করে দাদা,
এই ভিডিও দেখে বলবে বাবা এই দজ্জাল ননদ এই বাড়িতে বিয়ে দেবো না। আমি দজ্জাল না বন্ধুরা, আমি এমনি বলছি কথাটা।
এই রে, তোমরা তিনজন যে আছো, এই যে কাকু, তুমি আর উজ্জ্বল, এর জন্যই তো পালিয়ে যাবে মনে হচ্ছে আমার।
মুক্তরা। না দাদা, আমি চাই
তোমরা তো সারাক্ষণ পিছনে লাগবে, এই কাজটা করো, এই কাজটা করো।
ও জ্বালা বুঝুক, ও জ্বালা বুঝুক।
হ্যাঁ, ও জ্বালা বুঝুক।
জ্বালা বুঝুক।
দিদি দরজাল না, দিদি হলো মুক্তরা।
দেখো এই যে সবাই বসে রয়েছে, সবাই কৌশিকের পিছনে লাগছে।
তোরও মেয়ে দেখতে হবে, তুই চুপ কর। দুখানা মেয়ে চাই আমাদের বন্ধুরা, একটা আমার সজল ভাইয়ের জন্য, একটা কৌশিক ভাইয়ের জন্য।
এই যে একজন হচ্ছে এই কৌশিকের জন্য, আরেক হচ্ছে এই সজলের জন্য, দুজন।
না না দাদা, আমার একটাই কৌশিক ভাইয়ের জন্য।
কাকিমা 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 বলো, সজলের জন্য লাগবে না?
হ্যাঁ লাগবে তো।
লাগবে। এই যে এ হচ্ছে উজ্জ্বলের ভাই, আর এই যে
আর একটা কিছুদিন পরে লাগবে, আর একটা কিছু বছর পরে লাগবে,
আর একটা কিছু ও আমার ছেলের কথা বলছে কাকু।
ও আচ্ছা আচ্ছা,
ওরা দেরি আছে কাকু, ওরা দেরি আছে, 10 বছর যাক এখনো।
আর একটা কিছু বছর বাদে লাগবে।
চলো আমাদের পিকনিক অ্যারেঞ্জমেন্ট চলছে, চলো দেখি।
আরে কিন্তু জমজমাট অ্যারেঞ্জমেন্ট চলছে দাদা।
আজকে জমজমাট অ্যারেঞ্জমেন্ট চলছে।
একদম একদম।
এই যে একদিকে কাজ হচ্ছে আর একদিকে ভিডিও শুটও চলছে। হ্যাঁ কাকু ছবি তোলে এক্সপার্ট, ছবি তুলে যাচ্ছে।
এ ভাই দে তো ভাই,
চলো কত দূর হয়েছে গো?
প্রিয়াঙ্কা এগুলো তুলে দে, এই রসুনগুলো এর মধ্যে তুলে দিবি।
হ্যাঁ তুলে দাও, নাও না।
দাঁড়া, দুটো দিলে হয় না ভাই, একটা নিয়ে যা দুটো।
থাকো।
এ ভাই মেরিন ফেরিন সব
হ্যাঁ
হ্যাঁ পেঁয়াজ রসুন ধুতে
ছাড়বো একটা করে আজকে।
আমি সব থালার মধ্যে রাখলাম।
হবে কৌশিক, তাহলে পেঁয়াজ রসুনটা ধুয়ে দাও। এটা কি তুমি এটা নিয়ে মাংস ধুতে হবে তো কৌশিক?
মাংস নিচে দিতে হবে।
মাংসটা নিচে দিতে হবে।
মাংস নিচে ধুতে হবে কেন? এখানে ধোয়া যাবে না?
জায়গা
অসুবিধা,
না না দাদা এখানে তো হবে
কোথায় দেখ, আমি ভরি কি প্লাস্টিকে ভরবো?
দেখি
এখানে হবে না, না
হ্যাঁ প্লাস্টিকে ভরে দিই।
উজ্জ্বল, আমি এগুলো তুলে দিই, নোংরাগুলো তুলে দিই, এর
ঠিক আছে।
হ্যাঁ নোংরাগুলো তুলে দাও।
মধ্যে পরিষ্কার হয়ে যাবে জায়গাটা।
কাকু আছে, উজ্জ্বল আছে, সবাই এখানে।
হ্যাঁ কাকু ওই তো ওই
চলো নিচে আমুদি মাছটা ফ্রাই করো, খিদে পেয়ে গেছে এবার, খিদে পাচ্ছে কিছু কিছু, একটু ফ্রাইটাই দরকার।
কোনটা এটা?
ভালো হয়েছে কাকিমা ইয়েটা, চইটা?
চইটা তো মনে হচ্ছে আজকে, এটা কি মনে হচ্ছে জুই ঝালটা একদম।
চই ভালো হয়েছে?
হ্যাঁ খুব ভালো।
ভালো তো?
ঠিক আছে মামা,
হ্যাঁ আমার ছেলে গেম দেখে যাচ্ছে শুধু খেলা।
আশিতে তোদের।
এই দেখো কি বলছে ওর সাথে, আর এই যে দুজন শুধু গেম নিয়ে চলে।
প্রিয়াঙ্কা এই নোংরা এই খোসাগুলো এর মধ্যে তুলে দিবি। চলো কাকু চলো।
আচ্ছা
মাংস উপরে ধুয়ে দাও, নিচে যাবো না। না জল দেওয়ার আবার কাটা
চল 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 চল।
তুই কি দাঁড়াবি ঠান্ডাতে? তাহলে মাফলারটা নে, মাফলারটা নে।
ও দিদি ধরো, ও দিদি পায়ে গেছে দিদি ধরো।
দিদি তোমার ফোনটা একটু দাও তো।
ও হু ও মা গো,
বসে বসে দেখো পা ঝিঝি।
দেখো এই পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম, পা ব্যথা হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে।
ঠিক আছে পা,
এটাও কন্টেন্ট,
এটাও কন্টেন্ট সত্যি তাই।
কারো নাম বলছি না, এটাও কন্টেন্ট
কারো নাম বলছি না, এটাও কন্টেন্ট। মানে একটা এই পিকনিকের যদি ভিডিও তারা এই কন্টেন্টটা পায়, 500খানা ভিডিও বানায়, সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত 500খানা ভিডিও বানায়,
অ্যাকচুয়াল কন্টেন্ট ক্রিয়েটারদের এটাই হওয়া উচিত না?
একদম।
মানে
তাই এখন
লাইফ মানেই হচ্ছে কাজ।
ইনস্ট্যান্ট উজ্জ্বল, ইনস্ট্যান্ট।
এখন থেকে আমরা ভাবছি 30 দিনে 30টাই প্রোগ্রাম লাগিয়ে রাখবো, এইভাবে আমাদের চলতে থাকবে, তাই না?
না কাকুর এবার রেগে যাবে। দাও আমি আমুদি মাছটা ফ্রাই করি। কখন খাবে তোমরা আমুদি মাছ ফ্রাই?
হ্যাঁ খাবো তো এখন, যাও।
8টা 8:30।
আমার মা একটু আমুদি মাছ ভালো খায়, আমি তখন থেকে দেখছি মার যখনই আমুদি মাছের কথা ওঠে,
ওই দেখো
কাকুর বলছে হ্যাঁ হ্যাঁ
কি মুখটা কেমন হয়ে যাচ্ছে, তাই তো?
মানে সেখানে তাকে যদি বলে এখন খাসির মাংস গলদা চিংড়ি এইসব, তাড়াতাড়ি কর রাত্রিবেলা এখন এত রাত, আমাদের হ্যাঁ হ্যাঁ লাগবে লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর না সুমি আর কাকিমা যখন আমুদি মাছ ভালো খায়, তুমি আনো না কেন বাজার দিয়ে?
আনি আনি কাকে দিদি আনবো আনবো, এবার থেকে আনবো।
তাহলে আনো না কেন, বড় ভালো খায় যখন। তো কাটাকুটি হয়ে গেছে আমাদের কমপ্লিট।
চলো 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 চলো। হুম
এই বেগুনগুলো পোড়ানো হবে। এখানে মশলা কে করবে?
ভাগনা জিও ভাগনা দে হাত দে, জিও ভাগনা নিজেকে ডুবিয়ে রাখ, নিজেকে গালাই দে।
চলো তো এখন কাকু, কাকু চলো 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 চলো। কাকু আর আমি এখন আমুদি মাছ ফ্রাই করব, ঠিক আছে? চলো আসো কাকু। কাকু ম্যারিনেট করে রেখেছে, এই ফ্রাইটা নিচে হবে। আমি এখন কড়া বসিয়ে দিই। নাও কাকু ম্যারিনেট করো, ম্যারিনেট করো তাড়াতাড়ি।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা।
এর মধ্যে দেখো গোলমরিচ শিলে বেটে দিয়ে দিয়েছি, আর এই লবণটাও দিয়ে দিয়েছি, অল্প দিয়েছি এই কারণেই, এই সামুদ্রিক মাছের লবণটা বেশি থাকে তো, এর জন্য বেশি দিতে নেই, তাহলে কটা হয়ে যায়।
হুম হুম দাও। হ্যাঁ হুম হুম হুম। আর কাকিমা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শিখছে। হ্যাঁ
তা এইটা দিয়ে, আর হ্যাঁ, আর লেবু রসও দিয়ে দিয়েছি কিন্তু, জানো তো, আগে দিয়ে দিয়েছি।
আগেই দিয়েছিলে
এইবার ম্যারিনেশনটা মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার।
এই দেখো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি এখন।
হ্যাঁ, মশলাটা করো না, মশলাটা কিভাবে করো? এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দেখো চামচ দিয়ে মাখা যাবে না, তার জন্য আমি এটা হাত দিয়ে মাখছি।
হাত দিয়ে করতে হবে। কাকু এই থালার মধ্যে যে লঙ্কাগুলো আছে নিয়ে নাও।
হাতটা আমি ধুয়ে দিই।
এর মধ্যে একটু ময়দা পাইল করা হচ্ছে, কারণ কর্নফ্লাওয়ার শেষ হয়ে গেছে।
হাত দিয়ে, হাত দিয়ে।
দিয়ে দিয়েছি কড়াইতে তেল।
এটা কি সুন্দরবনে যেরকম
আমরা সুন্দরবনে যেদিনকে প্রথম মানে ফার্স্ট দিন আর কি, প্রথম দিন বোটে ওঠার একটু পরে আমাদের ব্রেকফাস্ট দিয়ে তারপরে 12টা 12:30 নাগাদ আমুদি ফ্রাই দিয়েছিল।
কেউ না
বেশ ভালো খেতে, 4টে 5টা করে দিয়েছিল, বেশ ভালো খেতে। রান্নাঘরে দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে
দিদি ব্লগাররা, এখানে ব্লগাররা,
দেখো একটু ঘুরিয়ে দেখে দাও, ঘুরিয়ে দেখে, ঘুরিয়ে
সব ব্লগাররা, রান্নাঘরে লাইন পড়েছে ব্লগারদের।
ব্লগারদের লাইন কি কাকু রান্না করছে তাই তুলবো আর দর্শকদের দেখাবো।
কাকু রান্না করছে একদম হেভি, দারুণ মাখা হয়েছে কাকু।
না। সুমিকে আমার পিছনে দাঁড় করো না,
না কাকু,
এই যে এই যে চলছে, এই দেখো।
ও নো।
আরে কাকু তুমি দাও না।
আগুনটা কমো, আগুনটা কমো, বেশি পুড়ে যাবে।
পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ ভালো হয়েছে। এই যে কৌশিকও চাকছে এদিকে। হ্যাঁ কেমন হয়েছে?
এ ঠিক আছে, নুন টুন ঠিক আছে
বন্ধুরা, শীতের দিনে একটু ঝাল ঝাল
ঠিক আছে।
কাকু? তুমি কমপ্লিমেন্ট পরে শুনবে, বললে তো ঠিক আছে।
কর্নফ্লাওয়ার দিয়ে মুচমুচে,
আরে তুমি দাও, শিগগির দাও।
কোনো কথা হবে না।
তুমি বাড়িতে একবার
এখানেই স্বর্গ দাদা। আমার নাম দিয়ে হাঁসের মাংস বাদ দিয়ে দাও।
এতেই হয়ে যাবে।
এত হিট দেয় না গো, বললাম কমিয়ে দাও,
কাকু কাকু মার কিন্তু হয়েছে কাকু, সেই লেভেল হয়েছে কাকু।
কমে দিয়েছি,
কই আর মাল নেই?
কাকুর হাত লেগেছে না, ওর জন্য একটু ভালো হয়েছে।
দিদি কি লুকিয়ে কেন রাখো দিদি আমাদের হাত থেকে?
আর দিও না কাকু, এইবারে আরো বেশি ভালো হবে।
বেশি হিট দিয়ে
হ্যাঁ দাদাকে দিন আমরা ফক করে নিয়ে নিয়েছি, মানে দিদি তোমার ছোট
ওই তো কমে দিয়েছি।
নে তুই একটা খাওয়া দা।
হাতটা কোনো বড় হবে না।
গুছাতে পারে।
হ্যাঁ,
এটা দিয়ে কি জল তুলছে?
আর একজন বিদেশি নিয়ে আছে, তার ঠান্ডা লেগেছে বলে আসতে পারেনি কাকিমা।
আরে এইটাকে নিয়ে এইভাবে চার ফালি করে তারপর, ও না না ওইভাবে না, আগে এইভাবে লম্বা করে এইভাবে ধরেন, এইভাবে ধরে চার ফালি করেন আগে, চার ফালি করে তারপরে।
কি গো, রাত্রির বাজে 10টা।
ভাই একটা খুন্তি নিয়ে আয়, হাতে লাগাবো না এটা। আর হলুদ,
এই দেখো,
এই ছুরিটা দিয়ে মারো না নাকি?
হলুদ আর কাশ্মীর, হ্যাঁ না না এটা হবে না।
এই দেখো, এটা ম্যারিনেট হবে মাংসটা।
ভাই হলুদ আর কাশ্মীরি লঙ্কা দেখ।
বাজে এখন 9:45, আমরা সবে আমুদি মাছের ফ্রাই খেয়ে উঠলাম, আর এখন আমাদের মাংস ম্যারিনেট হচ্ছে। কালকে যখন আমাদের পিকনিকের প্ল্যান হচ্ছে তখন উজ্জ্বল বলেছে 10টার সময় নাকি আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। 9টায় আমরা খেতে বসে যাব, খেয়ে দিয়ে উঠে।
বন্ধুরা সে সময় পিকনিকের প্ল্যানে বলা হয়েছিল সুস্মিতা দি আমাদের বাড়িতে 5টার সময় ঢুকবে, কিন্তু সুস্মিতা দি আমাদের বাড়িতে এসেছে 7:20-তে।
আমি 5টাতেই ঢুকেছি। না মিথ্যা কথা, পুরো মিথ্যা কথা।
সত্যি কথা, 7টারও পরে তুই 7
হাই চুপ কর, আমি 6টার সময় এসেছি।
নাটক করো, 6টায় এসছো।
হ্যাঁ, পুরো 6টার সময় এসেছি আমি,
6টার সময়।
সিসি ক্যামেরা আছে বাড়িতে। তা বন্ধুরা 5টায় আসার কথা 6টা, তাহলে 10টায় রান্না হওয়ার কথা, সেটা 11টা থেকে 11:30 হতেই পারে।
পুরো পুরো ওরা। হ্যাঁ, হাঁসের মাংস রান্না হতে এখন কতক্ষণ সময় লাগবে? 1 ঘন্টা 1.5 ঘন্টা সময়।
তুমি যদি 1 ঘন্টা লেট করে আসো, এদিকে 1 ঘন্টা তো লেট করে খাবেও। 10টায় বলেছিলাম, যদি বলেও থাকি,
নিজেরা তো বাড়িতে খেয়ে দিয়ে শুয়ে পড়বে, হুঁশ থাকবে না, আমরা তো যাবো এতটা রাস্তা।
নিজের চোখ ফুলিয়ে ঘুমাতে ঘুমাতে এইরকম, তখন কি মুখের সাইজ এরকম ওল, ঘুমিয়ে নিজের মুখ থেকে ওল এই দেখো সারা দুপুর ঘুমিয়ে।
হ্যাঁ, আমি একটু ঘুমাইনি, যা পারছে তাই বলছে আমাকে এরা। আজকে এত পেছনে লাগছে সবাই মিলে আমার, তা বলার কথা না। এক তো কাকু তো আছেই, তার মধ্যে এরাও শুরু করেছে আজকে।
আরে খুন্তি আনিস নি ভাই?
এই যে বলেছিল আজকে নাকি হাতে বেটে রান্না করবে,
কাশ্মীরি দে ভাই, কাশ্মীরি দে। এ ভাই এটা কেন?
হাতে বেটে রান্না করছে।
ও এটা বার করলি?
বেশি দিস না লঙ্কা মঙ্কা।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লাল ঝাল ঝাল হবে,
খাওয়ার মতো। এটা লাল
ঠিক আছে তো? কিন্তু একদম দেখো গায়ে লেগে রয়েছে,
প্রচুর চর্বি।
কেন বলতো বোন? এটা তো মাখাতে হবে রে বোন।
একটা গ্লাভস দরকার ছিল।
এই মাল এখন যে হাত দিয়ে দিয়ে ফেলবো আর সারা রাত জ্বলবে। আর তোরা দিদি ওই বাড়ি আর এদিকে জ্বালাই, এদিকে জ্বালাই আমি মাগো, আর দিদি এখানে ডিফারেন্স ছিল আছে থাকবে, ছিল আছে থাকবে, যে যার স্বার্থ নিয়ে চলে।
ও মা গো, বাবা গো, কি শুরু করেছে দেখেছো আজকে?
দিদি বাবা ঘটিয়ার আলোকে তাল পুকুরে ডুবে মরলো, আমার দিকে দরকার কি? তাহলে নিজে তো সেফ ভাবে বাড়ি ফিরে আইছি, আর লেপের মধ্যে বউ বাচ্চা নিয়ে ঘুমাচ্ছি। ভালো বাড়ি দিদি বানাও, বানাও, শেষ করো, শেষ করো
হ্যাঁ, আমি আমি করে দিয়েছি, নাও।
আগে মাখাস না বল, কারণ দিদি তো খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে ঘুম দেবে আর আমার জ্বলবে।
হুম,
আর দেখো বন্ধুরা, এবারে এটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নেব। দিদি খুন্তি দিয়ে মাখাচ্ছি, একই রকম হবে বলো? মানে এটা হাত দেওয়া সম্ভব না, হাত পুরো।
হ্যাঁ, কিচ্ছু হবে না,
গরম জলে ঠিক হয়ে যাবে।
দেখো বন্ধুরা, কড়াইতে যেমন কষাই সেরকম করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। দিদি কালারটা দেখে কি মনে হচ্ছে দিদি?
খুব ভালো হবে। আর একটু হলুদ লাগবে মনে হচ্ছে।
দেবো দেবো দিদি, এখানে তো কৌটা আছে আমাদের, একটু মাখিয়ে আন্দাজ করে নি, কারণ আগে বেশি হয়ে গেলে কোনো কিছু পরিমাণে বেশি হয়ে গেলে ভালো লাগে না, তাই না?
হুম হুম, ভালো লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
এবার কি মশলা হবে তাই তো?
তবে এইসব ভিডিও যদি না করিস তাহলে কি? লাইটটা জ্বালা অন্ধকারে গিয়ে ফ্ল্যাশটা, ওটা না ফ্ল্যাশটা জ্বালা মোবাইলের।
বলছি ভালো করে যেন পেস্ট হয়। ভাই এটা কর।
কাকু বেগুন পুড়ছে, এই যে বেগুন পুড়ছে কাকু।
এই তলার দিকটা একটু বাকি আছে, তাই তলার দিকটা একটু পুড়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ
উপর দিকটা পুরোটা পুরোনো কমপ্লিট হয়ে গেছে একেবারে।
কম সুন্দর সুন্দর হচ্ছে, বেশ ভালো হচ্ছে। চলো, দেখেছো কাকুকে? দেখেছো এই রূপে কাকুকে দেখেছো কোনো সময়?
না, এই সময় এই রূপে কাকুকে কখনো দেখা হয়নি।
দেখো, এটা হচ্ছে আমাদের ক্যামেরার বাইরে কাকু।
ক্যামেরার বাইরের কাকু।
বন্ধুরা টাইম 10:26, আর এদিকে প্রিয়াঙ্কা শশা ছাড়াচ্ছে, আর হাঁসের মাংস সবে অর্ধেকটা হয়েছে, এখনো অর্ধেকের বেশি বাকি।
দেখি
তার মধ্যে ভাত বসাতে হবে, এখনো ভাত হয়নি আমাদের।
আহা, কেন ভাত বলেছিল নিচে করার দায়িত্ব তোমাদের?
না আমি জানি না, এই মাংসে অনেকের হাত পড়ছে, মাংস আজকে হেভি টেস্টি হবে।
হ্যাঁ তাই একদম দিদি।
হ্যাঁ সবার হাত পড়ছে তো মাংস স্বাদ হবে খুব। চলো এখনো চুই ঝাল দেওয়া বাকি আছে। আর
সবার হাত করলেও যে মশলা দেয় তারই মেইন ভূমিকা থাকে।
একদম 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 মেন ভূমিকা তার। চলো, কতজন মিলে মাংস রান্না করছে দেখো।
কি আছে এগুলো বিরল দৃশ্য, সবসময় দেখা যাবে না, সব সময় দেখা যাবে না। আমার হাত লেগেছে, মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে একদম।
রান্না হোক রান্না, তাই।
আর সেই টেস্ট হবে, সেই আঙুল চেটে খাবে সব।
ওরে বাবা দেখো কামড়ে আবার খেয়ে না ফেলে আঙুল।
কখনো কখনো রান্না করি, ভালো রান্নার লোক তো বেশি করি না ওর জন্য।
সেই
ব্যাস এই দেখো সবাই
ও দেখো কালারটা দেখো কি হেভি কালার এসছে।
মারা যাবে না গো।
এদিক এদিক এদিক। হ্যাঁ
নে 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 নিয়ে নে।
থালাটা নিয়ে নিয়ে স্যালাড নিয়ে নে যে যার মতন তুলে।
একটা লেবু নিয়ে নি।
রাজীব এমন জায়গা বইছে ও বেটা বইতেই পারেনি ঠিক মতো।
কি করবে?
এখানে বসে। এই ভাতটা কার তাহলে?
ওই তুমি ওরম বলে খাইতে পারবো না। এই লবণ এইটা নাও,
বেগুন পোড়া দিয়েছো?
বেগুনের ধানটা দাও ওদিকে।
না কাকু এখনো দেয়নি।
বেগুন পোড়া।
তুমি দামিদের গুলি রাখছো একদম।
বন্ধুরা বাজে 12টা, এখন শেষ পর্যন্ত ফাইনালি বসে পড়েছি আমরা খেতে।
এই নাও নাও, না তোরা বেগুন নে, বেগুন
এই যে পিকনিকের খাওয়া দাওয়া হচ্ছে, যে যার মতন ছড়িয়ে ছিটিয়ে বসে পড়েছি।
খাবে না কেন বেগুন?
এ কৌশিক নিবি না?
নে একটু খেয়ে দেখ, একটু টেস্ট করে দেখ, ভালো হয়েছে দেখ।
কাকু দুর্দান্ত কাকু, thank you.
নে।
সুস্মিতা আরো বেগুন পোড়া নাও তুমি।
কেন সবাই খাবে না?
আর সবাই নিচে
না না, ও
না না
নিচে আমাদের আছে।
দুই এক দুই।
কাকু বেগুন পোড়া বানিয়েছে, এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট।
আচ্ছা
দারুণ হয়েছে,
দাদা বেগুনটা কেমন খেলো দাদা?
খুব ভালো।
দাদা আমি বেগুন পোড়া দিয়ে দেখো দাদা যা ভাত দিলো বাবা সব সব শেষ করে দিলাম।
এই বেগুন পোড়া আগে খেয়েছো বেগুন পোড়া?
হ্যাঁ
তোমার হাতে খেয়েছি।
লম্বা করে
দিদি কেমন হয়েছে?
মাংসটা তো আমি এখনো খাইনি, কিন্তু বেগুন পোড়া খেয়েছি, কি অসাধারণ কাকু বেগুন পোড়া
রসুন তিনটা রসুন ভাগ করে দেবা।
রসুন এই তোকে দুজনের তাহলে পারছে, ওই বাকি করিয়ে দে।
বানিয়েছে, খুব ভালো হয়েছে কাকুর বেগুন পোড়া, একদম 100 100।
ও সুপার সুপার সুপার।
ও স্যালাড তো কেউ নেয়নি, স্যালাড না
সবাই বসে পড়েছে, স্যালাড নিয়ে নাও, স্যালাড নিয়ে নাও। আমাদের কিন্তু পিকনিকের প্রথম ব্যাচ বসে পড়েছে, তাই তো?
বসে পড় খেতে, বসে পড়।
যেহেতু দিদি দাদা বাড়ি চলে যাবে, রাত হয়েছে 12টা 12:30, তাই কিন্তু বসে পড়েছে, তাই তো? দিদিরা খেয়ে খেয়ে বাড়ি চলে যাবে।
রাত্রিবেলা পুরো ফাঁকা হয়ে যেত, রাস্তায় কুকুর তাড়া করে।
একদম একদম একদম।
দাদা তুমি তো হাতেই পাচ্ছ না, থাক নেবো ওখানে। দাদা একটু ভাত দাও।
দাদা কেমন হয়েছে দাদা?
খুব ভালো, দারুণ।
খুব ভালো হয়েছে তো?
বাজে এখন 12:45, ঠিক আছে? আমরা বাড়ি চলে এসেছি। তো পিকনিকটা খুব ভালো ছিল, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। আর কাকু আজকে ওদের বাড়িতে রয়েছে, কাকু যাবে না আজকে, বাইক নিয়ে আসেনি কাকু, কাকু ট্রেনে করে এসছে। তো ওদের বাড়িতে থাকবে আজকে, ওই জন্য কাকুর খাওয়ার তাড়া নেই, আর বাড়ি বাড়ি যাওয়ার তাড়া নেই যেহেতু, ওই জন্য খাওয়ার তাড়া নেই। তো কাকু রয়েছে, আস্তে ধীরে খাবে ওরা। আর কাকু তো নিচে বসে খেতে পারে না, তার জন্য টেবিল চেয়ারে বসে খাবে, ওদের খাবারটা নিচে নিয়ে যাওয়া হয়েছে। আর উপরে বসে খেয়েছে, নিচে বসে খেয়েছে কাকু, কাকিমা আর সুমি, আর বাদবাকি আমরা সবাই ওপরে খেয়েছি। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর আমাদের পিকনিক ব্লগ কেমন লাগলো তোমরা জানিও, কমেন্ট করো। এরকম পিকনিক ব্লগ আরও দেখতে চাও কিনা সেটাও কমেন্ট করো। অবশ্যই পিকনিক ব্লগ আরও আসবে, হয়তো দূরে কোথাও এবার পিকনিক যেতে পারবো না, জানি না কি করবো, এখনও বলতে পারছি না, কারণ যখন তখন তো আমাদের প্রোগ্রাম হয় হুটপাট করে, বলতে পারবো না কি হয় না হয়। কি মশা কামড়াচ্ছে বাবারে বাবা। তো চলো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all. হচ্ছে আমাদের জিমের পিকনিক তো হয়, প্রত্যেকবারই হয়, বাইরে গিয়েই হয়, কিন্তু এবারে হবে কিনা সেটা আমি জানি না। কারণ জিমে প্রত্যেকবার আমাদের এই বৌদি তো বজরংবলীর ভক্ত, তো প্রত্যেকবার ডিসেম্বর, প্রত্যেকবার পুজোটা হয় জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে এরকম পড়ে, কিন্তু এবারে ডিসেম্বরে পুজো পড়ে গেছে। তো সেই জন্য পিকনিকটা হবে কিনা সঠিক বলতে পারছি না। যদি হয় তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর জিমের বান্ধবীদের সাথেও পিকনিক হবে, সেগুলোও সব শেয়ার করব। পিকনিকটা সবে শুরু করলাম, অনেক অনেক পিকনিক করব, খুব মজা করব শীতকালটা। তো চলো আজকে আর কথা বলতে পারছি না, খুব ঘুম পেয়ে গেছে। চলো টাটা, গুড নাইট, টাটা।